পুরান ঢাকার কি হোসনি দালান ঘি ও জি হোসনি জ্বালানো খি বা ঘি হোসনি দালানের শোক মিছিল ঘি বাংলাদেশের শিয়া মুসলিম সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক প্রথা। এটি আশুরার সঙ্গে সম্পর্কিত, যা হিজরি এক শূন্য ই মহরমে কারবালার যুদ্ধ এবং ইমাম হোসাইনের শহীদ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে পালিত হয়। হোসনি দালানের ইতিহাস। স্থাপনকাল। হোসনি দালান প্রতিষ্ঠিত হয় মুঘল আমলে, আনুমানিক এক ছয় চার দুই সালে সুবাদার শাহ সুজার সময়ে। তিনি ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের ছেলে ও তৎকালীন বাংলা বিহার ওড়িশার গভর্নর। উদ্দেশ্য, এটি মূলত ইমাম হোসাইন রা এর শোক পালনের জন্য নির্মিত হয় এবং এটি ঢাকার শিয়া সম্প্রদায়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। স্থাপত্য, মুঘল ও পারস্যধাঁচের মিশ্রণে নির্মিত দালানটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। গু হোসনি জ্বালানো কি শব্দটি আসে হোসনি দালানের আশুরা উপলক্ষে অনুষ্ঠিত শোকানুষ্ঠানের এক বিশেষ অংশ থেকে, যেখানে মোমবাতি, ফানুস, আলোর রশ্মি এবং কখনও কখনও আগুনও ব্যবহার করা হয়। ঢাকায় কি জ্বালানো কি শব্দটি এখানে শোক ও শ্রদ্ধার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। কার্যক্রম ও রীতিনীতি। তাজিয়া মিছিল, মহরমের এক শূন্য তারিখে আশুরা হোসনি দালান থেকে বের হয় তাজিয়া মিছিল, যা ঢাকার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। জ্বালানো ও শোকানুষ্ঠান। কারবালার শোক প্রকাশে বিভিন্ন প্রতীকী উপায়ে মোমবাতি, আলো, জারি গান, মাতম ইত্যাদি অনুষ্ঠান হয়। জ্বালানো বলতে এই প্রতীকী আলোর ব্যবহারে শোক প্রকাশ বোঝানো হয়। মাতম ও জারি গান, ইমাম হোসাইন ও কারবালার শহীদদের স্মরণে শোকগান পরিবেশন করা হয়। সাংস্কৃতিক গুরুত্ব। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং পুরান ঢাকার একটি ঐতিহ্য ও সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। বহু বছর ধরে এটি মুসলিম, হিন্দু, খ্রিস্টানসহ নানা ধর্মাবলম্বীরও আগ্রহের কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক প্রেক্ষাপট। যদিও এটি মূলত শিয়া মুসলিমদের অনুষ্ঠান, কিন্তু এটি পুরান ঢাকার এক ঐতিহ্য হিসেবে স্বীকৃত এবং বহু মানুষ এটি দেখতে আসেন। নিরাপত্তাজনিত কারণে বর্তমানে কিছুটা সীমিত আকারে উদযাপন হয়। আপনি আকাশ কালো করে মেঘ জমেছে। বৃষ্টির ধারা যেন কারবালার রক্তস্নাত স্মৃতিকে ঢেকে রাখতে চায়। শাহজাদা শাহ সুজা তখন বাংলার সুবাদার। তিনি ছিলেন এক অনুভূতিপ্রবণ মানুষ, যিনি পাণ্ডিত্য আর ধর্মীয় আবেগকে একত্রে ধারণ করতেন। এক রাতে স্বপ্নে তিনি দেখলেন এক বিশাল মরুভূমি। সেখানে রক্তে ভেজা বালুকায় একজন যোদ্ধা দাঁড়িয়ে আছেন, পানি নেই, সাথী নেই, কেবল মাথা উঁচু করে রাখা। সেই মুখ যেন বলছে, আমার জন্য কেউ কাঁদবে কি? ঘুম ভেঙে যায় শাহ সুজার। তিনি ব্যাকুল হয়ে পড়েন ইমাম হোসাইনের কাহিনী নিয়ে। জানতে পারেন কারবালার সেই ত্যাগ, সেই নিঃসঙ্গ শহীদের কথা। এরপর তিনি সিদ্ধান্ত নেন, এই শহরে এমন একটি জায়গা নির্মাণ করবেন, যেখানে প্রতি বছর মানুষ শহীদদের স্মরণে অশ্রু ফেলে, আলো জ্বালে আর বলে, হায় হোসাইন। তার আদেশে শুরু হয় এক নির্মাণ কাজ। এক পারস্য থেকে আগত স্থপতি হোসেন আলী সেই দালান নির্মাণের দায়িত্ব নেন।
দালানটি নির্মাণ হয় চুপচাপ, কিন্তু এর দেয়াল যেন কান্না শোনে, দেয়ালে দেয়ালে শোকের ধ্বনি জমা হতে থাকে। এভাবেই জন্ম নেয় হোসনি দালান। বছর ঘুরে মহরম আসে। ঢাকার শিয়া মুসলমানরা ভিড় করে দালানে। তারা তাজিয়া বানায়, ইমাম হোসাইনের কবরের প্রতীক। মোম জ্বালায়, ফানুস উড়ায়। আর তখনই প্রথমবার ঢাকার আকাশে দেখা যায় এক আশ্চর্য আলো, যেন অন্ধকারেও শোকের আলো ছড়ায়। লোকেরা বলে, এটা হোসনি জ্বালানো আলো দিয়ে কান্না প্রকাশ গিয়ে। বর্তমান সময় প্রায় চারশ বছর পর এক কিশোর রায়হান দা। চারশ বছর পর এক কিশোর দাঁড়িয়ে থাকে দালানের সামনে। তার দাদা বলেছিলেন, এই দালানে শুধু ইট নেই রে বাপ, এখানে মানুষের কান্না আর ভালোবাসা গাথা আছে গি। জাকির প্রথমবার দেখে তাজিয়ার মিছিল। দেখে কিভাবে ধর্ম, ইতিহাস আর অনুভূতি মিলিয়ে মানুষ আজও এক শহীদের জন্য আলোর রেখা টানে। ফানুস উড়ে যায় আকাশে, আর জাকির ভাবে, হয়তো ওই আকাশেও আজও কেউ তাকিয়ে আছে, চুপ করে, গর্বভরে। আই হোসেন হায় হোসেন, রক্তে আর রাঙানো লাল আকাশ আজও বলছে হায় হোসেন। আমরা কি ভুলতে পারব সে কারবালার শহীদদের কথা? আমরা কি ভুলতে পারব যে মুসলমানের রক্ত আজও বিজি আছে কারবালার ময়দা? আমরা কি কখনো ভুলতে পারব যে আমাদের এই ইসলামের জন্য কতজন শহীদ হয়েছে? আসো আমরা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং সেই শহীদদেরকে স্মরণ করি। আল্লাহ পাক যাতে তাদেরকে বেহেস্ত নসিব করুন। মনে রাখবেন, আমরা তখনই একজন সত্যি মুসলমানের পরিচয় দিব যখন আমরা আল্লাহ এবং রাসূলের পথে চলব। আসো আমরা সবাই মিলে আমাদের ধর্ম, আমার ঈমান রক্ষা করি। হরত ইমাম হোসেন রাত ইসলামী ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্মানিত ব্যক্তিত্ব। তিনি ছিলেন হরত আলী রাত ও হরত ফাতিমা রাত এর পুত্র এবং মহানবী হরত মুহাম্মদ শাহ এর প্রিয় দৌহিত্র নাতি। সংক্ষিপ্ত পরিচয়। পুরো নাম হুসাইন ইবনে আলী। জন্ম চার জানুয়ারি ছয় দুই ছয় খ্রিস্টাব্দ, তিন রা শাবান চার হিজরি, মদিনা। পিতা হরত আলী রাত চতুর্থ খলিফা। মাতা হরত ফাতিমা রাত রাসুলুল্লাহ শাহ এর কন্যা। নানা হরত মুহাম্মদ শাহ। শহীদ এক শূন্য মোহরম ছয় আট শূন্য খ্রিস্টাব্দ ছয় এক হিজরি, কারবালার প্রান্তরে। কারবালার ঘটনা। হরত ইমাম হোসেন রাত ইসলামের সত্য ও ন্যায়ের পক্ষে দিয়ে অবস্থান নিয়েছিলেন। খলিফা ইয়াজিদের অন্যায়, অত্যাচার ও ইসলামের মূলনীতি থেকে বিচ্যুতি তিনি মেনে নেননি। তাই তিনি ইয়াজিদের বায়াত আনুগত্য করতে অস্বীকার করেন। ছয় এক হিজরির এক শূন্য মহরম অর্থাৎ আশুরার দিন ইমাম হোসেন রাত ও তার পরিবার এবং সঙ্গীরা কারবালা নামক স্থানে ইয়াজিদের সেনাবাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। তিনি তখন মক্কা থেকে কুফার দিকে রওনা হয়েছিলেন ইসলাম ও ইনসাফের বার্তা নিয়ে।
এই ঘটনার ফলে তিনি মুসলিম বিশ্বের কাছে ত্যাগ, সাহসিকতা এবং ন্যায়ের প্রতীক হয়ে উঠেছেন। ইমাম হোসেনের শিক্ষা ও গুরুত্ব। এক, সত্যের পক্ষে অবস্থান। তিনি দেখিয়েছেন, সংখ্যায় কম হলেও সত্যের পক্ষে দাঁড়ানোই একজন মুমিনের দায়িত্ব। দুই, ত্যাগ ও ধৈর্য। নিজের জীবন, পরিবার, শিশু পর্যন্ত কুরবান করে তিনি যে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন তা ইতিহাসে বিরল। তিন, ইসলামের মূল চেতনা রক্ষা। তিনি যে অবস্থান নিয়েছিলেন তা ইসলামের প্রকৃত আদর্শ রক্ষার জন্য ছিল। মুসলমানদের মধ্যে স্মরণ। শিয়া মুসলমানরা তাকে ইমামত ধারা অনুযায়ী তৃতীয় ইমাম হিসেবে মানেন এবং তাকে অত্যন্ত ভক্তির সাথে স্মরণ করেন। সুন্নি মুসলমানরাও তাকে শহীদের সর্দার এবং ইসলামের একজন মহান নায়ক হিসেবে সম্মান করেন। আশুরা দিবস মুসলিম উম্মাহর জন্য এক শোকের দিন, বিশেষ করে কারবালার ঘটনার স্মরণে। কারবালার যুদ্ধ ইসলামী ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বেদনাদায়ক ঘটনা। এটি সংঘটিত হয় এক শূন্য মহরম ছয় এক হিজরি ছয় আট শূন্য খ্রিস্টাব্দ ইরাকের কারবালা নামক স্থানে। সংক্ষেপে কারবালার যুদ্ধ। এক, প্রধান চরিত্র। হুসাইন ইবনে আলী রা মহানবী হরত মুহাম্মদ শাহ এর প্রিয় দৌহিত্র নাতি হরত আলী রা ও ফাতিমা রা এর পুত্র। ইয়াজিদ ইবনে মুজাবিয়া উমাইয়া বংশের দ্বিতীয় খলিফা, যাকে মুসলমানদের অনেকেই জালেম ও স্বৈরাচারী শাসক মনে করতেন। দুই, ঘটনার পটভূমি। ইয়াজিদ খিলাফতের দায়িত্ব গ্রহণ করার পর মুসলমানদের কাছ থেকে আনুগত্যের শপথ বায়াত দাবি করেন। হুসাইন রা মনে করতেন ইয়াজিদ ইসলামের নীতির বিরুদ্ধে কাজ করছে, তাই তিনি তার বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান। তিন, কারবালার পথে। হুসাইন রা পরিবার ও অনুসারীদের নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা দেন, কারণ কুফাবাসীরা তাকে সমর্থন ও নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছিল। কিন্তু কুফায় পৌঁছানোর আগেই ইয়াজিদের সেনারা কারবালায় তাদের অবরুদ্ধ করে। চার, যুদ্ধ ও শাহাদাত। এক শূন্য মহরম ছয় এক হিজরিতে হুসাইন রা ও তার সাত দুই জন সঙ্গীকে ইয়াজিদের বিশাল বাহিনী ঘেরাও করে নির্মমভাবে হত্যা করে। হুসাইন রা এর শিশুপুত্র আলী আসগরসহ পরিবার ও সঙ্গীরা তৃষ্ণার্ত অবস্থায় শাহাদাত বরণ করেন। পাঁচ, ঘটনার তাৎপর্য। এই যুদ্ধ সত্য ও ন্যায়ের।